দোয়ায়ে মাসুরা, এই দোয়াটা হচ্ছে সুন্দর একটি দোয়া। আপনি চাইলে যে কোনো সময় মোনাজাতের ভিতরে, মোনাজাতের বাহিরে পাঠ করতে পারেন। আর সবচেয়ে বিশেষ যে বড় আমলটা হচ্ছে এই দোয়ায়ে মাসুরা আমরা যে দ্বিতীয় রাকাতে অথবা চতুর্থ রাকাতে আমরা যে শেষ বৈঠক করে থাকি নামাজে, এই শেষ বৈঠকের শেষ দোয়াটি হচ্ছে দোয়ায়ে মাসুরা। এটি পরে আমরা সালাম ফিরাই। তো এই আজকের এই ভিডিওতে আমরা দোয়া মাসুরা সহি শুদ্ধ করে শিক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আমার সাথে সাথে সকলে বলুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি মাগফিরাতাম মিন ইনদিকা মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা, নুনে ওয়াজিব গুণ হবে, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এখানে গুণ হবে কাসীরা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন এই দোয়াটার অর্থ আমরা শিক্ষা করব। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার আত্মার উপর গুনাহ করিয়া বহু জুলুম করিয়াছি এবং আপনি ব্যতীত আর কেহ গুনাহ মাফ করিতে পারে না। অতএব আপনার বিশেষ ক্ষমার ধারা আমার সমস্ত গুনাহ মাফ করিয়া দেন এবং আমার উপর দয়া করুন। নিশ্চয়ই আপনি বড় ক্ষমাশীল এবং পরম দয়ালু।